পরীক্ষা করাতে হবে, ঠিক আছে? স্কুল পারফরমেন্স যেটা, স্কুল পারফরমেন্স দুটা কারণে খারাপ হতে পারে। অ্যাডেনয়েড।
বিকাশ মজুমদার স্যারের এখানে আমার মেয়েকে নিয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ, উনারা খুব ভালো মানুষ, ফ্রি চিকিৎসা করতেছে, ফ্রি চিকিৎসা দিচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো, এটা একটা ভালো উদ্যোগ।
রহমতুল্লাহ। আমি শাহরুল রিপন, বাড়ি আমাদের এই চকগোবিন্দ গুয়াহাটি পাড়াতে। আজকে আমি আমার বাচ্চাকে এবং আমার মাকে এখানে নিয়ে এসেছি। এখানে ওই বিকাশ মজুমদার, উনি রংপুর বিভাগীয় প্রধান ছিলেন, শিশু বিশেষজ্ঞ। মূলত আমাদের গোবিন্দগঞ্জের মানুষের চাওয়া যে বিকাশ মজুমদার উনি একজন সুনামধন্য চিকিৎসক, উনি শিশু বিশেষজ্ঞ। উনি যদি গোবিন্দগঞ্জে সপ্তাহে যদি একদিন আমাদের জন্য সময় দিতেন, আমাদের গোবিন্দগঞ্জবাসী অনেক উপকৃত হতো। এবং বছরে উনি একদিন করে আসেন, এতে আমরা যে ফ্রি যে চিকিৎসাটা পাচ্ছি, এতে আমরা আমাদের গোবিন্দগঞ্জবাসীর পক্ষ থেকে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি গোবিন্দগঞ্জবাসীর পক্ষ থেকে। ইনি আমাদের পুরাতন বন্দরের সন্তান, ইনি আমাদের গোবিন্দগঞ্জের একজন কৃতি সন্তান। তাকে আমরা এই ফ্রি চিকিৎসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের গোবিন্দগঞ্জ যেন অবশ্যই তিনি একটা দিন যেন সপ্তাহে একদিন হোক বা মাসে দুই দিন হোক, এরকম যদি সময় দিতেন, আমরা খুব উপকৃত হতাম। ধন্যবাদ। সালাম আলাইকুম।